আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এমন একজন কিংবদন্তির গল্প, যিনি ছিলেন সত্যের পক্ষে নির্ভীক কণ্ঠ, অন্যায়ের বিরুদ্ধে এক আনকমন প্রমিসিং প্রতিবাদ এবং মানুষের নেতা, যাকে সবাই ডাকত মজলুম জনতার নেতা মাওলানা ভাসানী। তার পুরো জীবনটাই সংগ্রামের ইতিহাস, বৈষম্যের বিরুদ্ধে, দমন পীড়নের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে। তিনি ছিলেন একাধারে রাজনৈতিক নেতা, ধর্মীয় চিন্তাবিদ, সমাজ সংস্কারক এবং মানবতার সৈনিক। এমন অনুপ্রেরণামূলক জীবনী পেতে চাইলে এখনই অ্যানিটেল ফ্রগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী জন্মগ্রহণ করেন 1880 দশকের দিকে সিরাজগঞ্জের ধানগড়া গ্রামে। খুব ছোট বয়সে মা বাবাকে হারিয়ে তিনি এতিম হয়ে যান। কঠিন জীবনের মধ্যেই তিনি বড় হন। ছোটবেলাতেই তিনি দেখছেন দারিদ্র্য কি, শোষণ কাকে বলে, মানুষ কিভাবে অন্য মানুষের অত্যাচারের নিচে ক্রাস্ট হয়ে যায়। এই কঠিন বাস্তবতাই তার ভিতরে জন্ম দিয়েছিল ন্যায়বোধ, সাহস এবং নেতৃত্ব গুণ। ধর্মীয় শিক্ষা নিয়ে তার পড়াশোনা শুরু হয়। মাদ্রাসায় পড়তে পড়তেই তিনি সমাজের মানুষের দুঃখ কষ্ট নিজের চোখে দেখতেন। মাওলানা ভাসানী শুরু করেছিলেন ধর্মীয় শিক্ষক হিসেবে। পরে রাজনৈতিক সচেতনতা ও সমাজ পরিবর্তনের আকাঙ্ক্ষা তাকে নিয়ে আসে সাধারণ মানুষের মাঝে। তিনি উপলব্ধি করলেন, শুধু কথা দিয়ে নয়, কাজের মাধ্যমে মানুষের মুক্ত করতে হবে। গ্রাম থেকে গ্রামে, জনপদ থেকে জনপদ তিনি ঘুরে বেড়াতেন থাকলেন মানুষের সংগঠিত করতে, সচেতন করতে। এরপর তিনি হয়ে ওঠেন কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের প্রতিনিধি। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সংগ্রামী ভাসানী ছিলেন প্রথম সারির নেতাদের একজন। তিনি বিশ্বাস করতেন মানুষের স্বাধীনতা ঈশ্বর প্রদত্ত অধিকার। তিনি গ্রামবাসী, কৃষক, শ্রমিকদের ব্রিটিশ এক্সপ্লয়টেশন এর বিরুদ্ধে দাঁড়াতে উদ্যত করেন। জেলে গেছেন বহুবার, কিন্তু থামেননি কখনোই। মানুষ তাকে বলতো, এই মানুষটা ভয়কে চেনে না। দেশ স্বাধীন হলো 1947-এ, কিন্তু ভাসানী দেখলেন বাংলার মানুষের ভাগ্যের তেমন পরিবর্তন হয়নি। তিনি পাকিস্তানি শাসকদের সরাসরি কথা বলতেন, যা অনেক নেতার পক্ষে সম্ভব ছিল না। পশ্চিম পাকিস্তানের বৈষম্য, বাংলা ভাষার অধিকার, কৃষকের ন্যায্য দাবি, সবসময় তিনি ছিলেন উচ্চ কণ্ঠ। এই সময় তিনি গড়ে তোলেন আওয়ামী মুসলিম লীগ, যা পরে আওয়ামী লীগের নামে পরিচিত হয়। তিনি ছিলেন দলের প্রথম সভাপতি, কিন্তু যখন দেখলেন মানুষের স্বার্থ রক্ষা হচ্ছে না, তখন তিনি ক্ষমতাকে অস্বীকার করে মানুষের পাশে দাঁড়াতে দেরি করেননি। 1976 সালে ভারতের ফারাক্কার বাঁধ বাংলাদেশের নদী ও পরিবেশ মারাত্মক ক্ষতি করেছে দেখে মাওলানা ভাসানী ঘোষণা করেন, ফারাক্কা বাঁধ খুলে দে। 10,000 মানুষ নিয়ে তিনি আয়োজন করেন ঐতিহাসিক ফারাক্কার লং মার্চ। এটা ছিল দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ গণ আন্দোলন। এই লং মার্চ প্রমাণ করেছিল ভাসানী শুধু নেতা নন, তিনি ছিলেন জনগণের স্পন্দন, জনগণের প্রতিরোধের প্রতীক।
ভাসানীর রাজনৈতিক দর্শনের কেন্দ্রে ছিল মজলুম জনতা, যারা শোষিত, অবহেলিত ও দরিদ্র। তিনি প্রায় নিজের খাবার গরিবদের দিয়ে দিতেন, নিজের সাধারণ কাপড় পরতেন, কোনো বিলাসিতা তার জীবনে ছিল না। মানুষ তাই তাকে ভালোবেসে বলতো, একজন লোক তিনি লাখো মানুষের ভরসা। তিনি ক্ষমতার জন্য রাজনীতি করেননি, তিনি রাজনীতি করেছেন মানুষের জন্য। মাওলানা ভাসানী ছিলেন গভীর আধ্যাত্মিক চিন্তার মানুষ। তার ভক্ত অনুসারী ছিল হাজার হাজার। তিনি ধর্মকে কখনোই বিভাজন ও সংঘর্ষের হাতিয়ার বানাননি, বরং তিনি বলতেন, ধর্ম মানে মানবতা, ন্যায়, সমতা। এই ভাবনাই তাকে আরো মানুষের হৃদয়ে জায়গা করে দেয়। 1960-এর দশক থেকে 1976 পর্যন্ত তিনি পূর্বাঞ্চল এবং উত্তরবঙ্গ সবখানে মানুষের অধিকার নিয়ে কাজ করেছেন। 1976 সালের পর স্বাস্থ্য অবনতি ঘটলেও তিনি কাজ থামাননি। 1976 সালে টাঙ্গাইলের সন্তোষে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সেখানে তাকে দাফন করা হয়। মাওয়া জানে, নদী জানে, মানুষের কণ্ঠ জানে, এই মহাত্মার বিদায় ঘটেছিল সেদিন। মাওলানা ভাসানী আমাদের শেখান সত্য কথা বলতে সাহসী হতে, ক্ষমতার কাছে নত না হতে, মানুষের জন্য বাঁচতে, দুর্বল ও গরিব মানুষের পাশে দাঁড়াতে এবং সবচেয়ে বড় ন্যায় বিচারের পথ কখনোই ভয় না পেতে। বন্ধুরা, মাওলানা ভাসানীর জীবনের ইতিহাস একটি সত্যিকারের অনুপ্রেরণা। তিনি দেখিয়েছেন, একজন মানুষ যদি সত্য ও ন্যায়ের পক্ষে দাঁড়ায়, তবে তিনি পুরো জাতির হৃদয়ে জায়গা পেতে পারেন। এমন আরো জীবনী, ইতিহাস, বাস্তব সংগ্রাম ও অনুপ্রেরণামূলক গল্প পেতে চাইলে এখনই অ্যানিটেল ফ্রগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তোমাদের একটি সাবস্ক্রাইব আমার জন্য আরো অনেক নতুন গল্প তৈরির শক্তি। ধন্যবাদ ভিডিওটি শোনার জন্য। পরবর্তী গল্পে আবার দেখা হবে।